নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কি জানেন জন্মবার দিয়ে জন্মগ্রহণকারী ব্যক্তিদের চরিত্র ও অর্থভাগ্য জেনে নেওয়া যায়? আজকে আমরা বুধবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের চরিত্র ও অর্থভাগ্য সম্পর্কে আলোচনা করব। সপ্তাহের প্রতিটি দিনই কোনো না কোনো গ্রহের অধীনে থাকে এবং সেই গ্রহের প্রভাব জন্মগ্রহণকারী ব্যক্তির চরিত্র, স্বভাব ও ভাগ্যের উপর প্রভাব ফেলে। বুধবার যেহেতু বুধ গ্রহের অধীনে থাকে, তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের জীবনে বুধ গ্রহের বিশেষ প্রভাব পড়ে। এই প্রভাব তাদের মেধা, বুদ্ধি, চিন্তাভাবনা, আর্থিক অবস্থান, পারিবারিক জীবন ও পেশাগত জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বুধবার জন্মগ্রহণকারীদের চারিত্রিক বৈশিষ্ট্য: বুদ্ধিমান ও বিশ্লেষণধর্মী। বুধবার জন্ম নেওয়া ব্যক্তিরা সাধারণত খুব বুদ্ধিমান, বিশ্লেষধর্মী হয়ে থাকেন। তারা যে কোনো বিষয়ে গভীরভাবে চিন্তা করতে পারেন এবং যৌক্তিক সিদ্ধান্ত নিতে সক্ষম হন। যে কোনো পরিস্থিতি বিশ্লেষণ করার ক্ষমতা তাদের খুবই উন্নত। চঞ্চল ও উদ্যমী। এই ব্যক্তিরা সাধারণত খুব চঞ্চল প্রকৃতির হন এবং সবসময় কিছু না কিছু করার চেষ্টা করেন। তারা এক জায়গায় বেশিক্ষণ স্থির থাকতে পারেন না এবং নতুন কিছু শিখতে ও অভিজ্ঞতা অর্জন করতে ভালোবাসেন। সুন্দর ও কৌশলী বক্তা। বুধবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের বাকশক্তি খুবই প্রখর হয়। তারা খুব সুন্দরভাবে কথা বলতে পারেন এবং তাদের যুক্তি উপস্থানের ক্ষমতা অসাধারণ। এজন্য তারা সহজেই অন্যদের মন জয় করতে সক্ষম হন। সৃজনশীল ও কল্পনাপ্রবণ। এই ব্যক্তিরা অত্যন্ত সৃজনশীল। তারা নতুন আইডিয়া নিয়ে কাজ করতে ভালোবাসেন এবং শিল্প, সাহিত্য, সঙ্গীত, ফটোগ্রাফি, ডিজাইনিং ইত্যাদির প্রতি বিশেষ আগ্রহ দেখান। কূটনৈতিক ও কৌশলী। বুধবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা খুবই কূটনৈতিক হন এবং যে কোনো পরিস্থিতিকে সামাল দেওয়ার ক্ষমতা রাখেন। তারা কৌশলগত চিন্তা করতে পারেন, যা তাদের রাজনৈতিক, ব্যবসায়িক ও সামাজিক জীবনে সফল হতে সাহায্য করে। বন্ধুপূর্ণ ও সামাজিক। তারা খুবই মিশুক প্রকৃতির হন এবং সহজেই নতুন মানুষের সঙ্গে বন্ধুত্ব করতে পারেন। তাদের হাস্যরসের ক্ষমতা অত্যন্ত চমৎকার, যা অন্যদের আকৃষ্ট করে। ধৈর্যশীল ও পরিশ্রমী। এই ব্যক্তিরা ধৈর্যশীল ও কঠোর পরিশ্রমী। তারা কোনো কিছু সহজে ছেড়ে দেন না এবং নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য নিরলস পরিশ্রম করেন। পরিবর্তনশীল স্বভাব। তাদের মন জয় সহজেই পরিবর্তিত হয়। কোনো কোনো ক্ষেত্রে তারা আবেগপ্রবণ হয়ে পড়েন, আবার কখনো খুবই বাস্তববাদী হয়ে ওঠেন। বুধবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের শিক্ষা ও কর্মজীবন। এই সব ব্যক্তিরা শিক্ষাক্ষেত্রে খুব ভালো ফল করেন, বিশেষ করে বিজ্ঞান, গণিত, প্রযুক্তি, ভাষা ও সাংবাদিকতায় তারা বেশি পারদর্শী। তারা দ্রুত শিখতে পারেন এবং নতুন কিছু জানার প্রবল ইচ্ছা থাকে। পেশাগত জীবন। বুধ গ্রহ বুদ্ধির প্রতীক, তাই এদের জন্য যে পেশাগুলো বুদ্ধি ও যোগাযোগের উপর নির্ভরশীল সেগুলো সবচেয়ে ভালো হয়। তাদের উপযুক্ত পেশা সাংবাদিকতা, শিক্ষকতা, ব্যবসা, আইটিআই প্রযুক্তি, মার্কেটিং, মিডিয়া ও কমিউনিকেশন, লেখালেখি বা প্রকাশনা, আইনজীবী। বুধবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের কর্মজীবন সাধারণত খুবই উজ্জ্বল। তারা তাদের তীক্ষ্ণ বুদ্ধি ও যোগাযোগ দক্ষতার মাধ্যমে সাফল্য অর্জন করেন। বুধবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের অর্থভাগ্য, অর্থ উপার্জনের ক্ষমতা। এই ব্যক্তিরা সাধারণত অর্থ উপার্জনে খুবই দক্ষ। তারা নতুন নতুন উপায়ে অর্থ আয়ের চেষ্টা করেন এবং তাদের ব্যবসায়িক বুদ্ধি খুবই ভালো। ব্যবসায়িক সাফল্য। বুধবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা ব্যবসায় খুব ভালো ফল করেন, বিশেষ করে আমদানি রপ্তানি, মিডিয়া, প্রকাশনা, তথ্য প্রযুক্তি, বিপণন ও যোগাযোগ সংক্রান্ত ব্যবসায় তারা দ্রুত উন্নতি করতে পারেন। ঝুঁকি নেওয়ার প্রবণতা। তারা ঝুঁকি নিতে পছন্দ করেন, বিশেষ করে অর্থ বিনিয়োগের ক্ষেত্রে। তবে তাদের উচিত সুপরিকল্পিতভাবে বিনিয়োগ করা, না হলে লোকসানের সম্ভাবনা থাকে। অপ্রত্যাশিত অর্থ লাভের সম্ভাবনা। তাদের জীবনে অনেক সময় অপ্রত্যাশিতভাবে অর্থ লাভ হয়, যেমন লটারি, সম্পত্তির উত্তরাধিকারী, হঠাৎ করে বড় সুযোগ বা বোনাস পাওয়া। ব্যয়ের প্রতি নজর। তারা সহজেই টাকা খরচ করে ফেলতে পারেন, তাই আর্থিক স্থিতিশীলতার জন্য তাদের বাজেট তৈরি করে চলা উচিত। বুধবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের প্রেম ও দাম্পত্য জীবন। এই ব্যক্তিরা প্রেমের ক্ষেত্রে খুবই আবেগপ্রবণ হন। তারা তাদের সঙ্গীর প্রতি খুবই যত্নশীল ও প্রেমময় হয়ে থাকেন। তারা প্রেমের সম্পর্কে খুবই আনন্দদায়ক হয়ে থাকেন। তাদের সঙ্গে থাকা মানে হাসি, আনন্দ ও মজা। তারা এমন জীবনসঙ্গী পছন্দ করেন যিনি বুদ্ধিমান, রহস্য এবং তাদের মানসিকতা বুঝতে পারে, সামঞ্জস্য বজায় রাখতে সচেষ্ট। এই ব্যক্তিরা সম্পর্কের মধ্যে সামঞ্জস্য বজায় রাখতে পারেন এবং ঝগড়া বিবাদ এড়ানোর চেষ্টা করেন। বুধবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের রং, সংখ্যা ও রত্ন। শুভ রং সবুজ রং, হালকা নীল, ধূসর। শুভ সংখ্যা 5, 14, 23। শুভরত্ন পান্না ও নীলা। বুধবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা সাধারণত খুবই বুদ্ধিমান, মিশুক ও সৃজনশীল। তাদের আর্থিক ভাগ্য সাধারণত ভালো, তবে সঠিক পরিকল্পনা ছাড়া অর্থ সংরক্ষণ করা খুবই কঠিন। তারা সহজেই নতুন জিনিস শিখতে পারেন এবং তাদের যোগাযোগ দক্ষতা অত্যন্ত চমৎকার, যা তাদের কর্মজীবনে বড় সফলতা এনে দিতে পারে। প্রেমের ক্ষেত্রেও তারা খুবই রোমান্টিক এবং তাদের সম্পর্কের প্রতি আন্তরিক থাকেন, তবে তাদের জন্য পরামর্শ হলো অর্থ খরচের ক্ষেত্রে বেশি সচেতন হওয়া, ধৈর্য ধরার চেষ্টা করা এবং অস্থিরতা এড়িয়ে চলা। যদি তারা এই বিষয়গুলো মাথায় রাখেন তবে তারা জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।